হুস, এগুলো কি করেছে হাতটাকে?
BONE JOINT CLINIC-এর পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাই।
হ্যাঁ।
এক মহিলার হাতের রিস্ট পয়েন্টের ঠিক উপরের অংশটা ভেঙে গেলে
কইছে কি ফের পুঁথি যায় না, একটু ভালো হয়ে যাবে। আমি কইছি কিচ্ছু ধরতে পারি
হ্যাঁ,
আমাদের কাছে এখানে চিকিৎসা করতে নিয়ে আসে,
না জি।
কোথায় যেতে বারণ করছে?
কিন্তু এক্স রে করতে গিয়ে আসার পথে অন্য কোনো এক মহিলা নিজ স্বার্থে অন্য জায়গায় তাকে চিকিৎসা করতে নিয়ে যায়।
হ্যাঁ, কইছে কি আমি ভালো করে দেবো, আরো 15 দিন আসতে হবে। তখন আমি কহেছি কি সবসময় গাছ দিচ্ছে, একবার হাওয়া করতে দাও, জ্বলছে আর হাতখান বাঁকা আছে, তোমাকে দেখতে পাই না, এমন খালি গাছ লাগিয়ে দিচ্ছে আর এমন বাতি লাগিয়ে দিচ্ছে।
এক মাস পরে ভুক্তভোগী মহিলার হাতের কোনো উপকার হচ্ছে না দেখে বাড়ির লোক সাথে করে আমাদের
তখন কইছি দেখবো, কইছি দেখতে হবে না।
বলছে দেখতে হবে না, নিজের আমার নিজের পজিশন আমি নিজে দেখবো না।
না,
কাছে নিয়ে আসে।
কইছে ই ভালো হয়ে যাবে, ই তুমি চিন্তা কেন করছো, তেল দেবো তখন মালিশ ছেড়ে দেবো, ভালো হয়ে যাবে।
আমরা পুনরায় মহিলার হাতের চিকিৎসা করি এবং আপনারা সবটাই সেটা ভিডিওতে দেখতে পাবেন।
তখন আমি এরকম করে দেখতে চাচ্ছি, তখন বাতি লাগিয়ে ভক করে বের করে দিচ্ছে, কিন্তু দেখতে পাই না।
কিন্তু যে উদ্দেশ্যে বলা তা হলো সবসময় নিজের বুদ্ধিতে জেনে
হাতটা পরিষ্কার করে না।
না, খালি গাছ লাগিয়ে দিচ্ছে আর কয়েছে কি আমি ধুবো।
বুঝে চিকিৎসা করাবেন বা কোনো ডাক্তারকে দেখাবেন, অন্যের কথায় পড়বেন না, না হলে টাকা এবং সময় দুটোই নষ্ট হবে।
তখন কইছে কি তুমি কি ডাক্তার যে কি তুমি ধুবে? একবার।
ভিডিওটি দেখতে থাকুন।
প্রথমে কোথায় দেখাচ্ছিলা?
আমি এর কাছে
হ্যাঁ, কি নাম যার কাছে দেখাচ্ছিলা?
সাতবার।
সাজ্জাক মাস্টার।
হ্যাঁ,
কতদিন ধরে দেখালা?
এক মাস।
এক মাস। তো কি আরাম হয় না?
না না, কিচ্ছু ধরতে পারি না।
কিছু না? আরো ব্যথা জোর, ব্যথা আরো জোর। বাড়ি কোথায়?
মিশন পাড়া।
মেসের পাড়া। এক মাস হয়ে গেল।
হ্যাঁ,
কোথায় ট্রিটমেন্ট কোথায় করছিলা?
ওঠে করেছিল
নাম বলো।
এই ওয়ারি বেটার কাছে। কহিলে কি ওঠে চলে যাও, তখন ওই শেফালি কইছে কি ওর মেয়েটার সাথে সাথে যাও, তখন ওঠে করে গেছিল।
শেফালি পাঠাল ছিল।
হ্যাঁ,
ওইটা ডাক্তারের নাম কি?
ওর নাম জানি না, ওর বেটাটার নাম জানি কি এগুলার বেটা।
ওই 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 পার্সে সাজ্জাক মাস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কতদিন হলো?
এক মাস হলো, বুধবার এক মাস হয়েছে।
এক মাস। হুস, এগুলো কি করেছে হাতটাকে? হ্যাঁ
কইছে কি ফের পুঁঠি যায় না, একটু ভালো হয়ে যাবে। আমি কইছি কিচ্ছু ধরতে পারি না জি।
হ্যাঁ, কোথায় যেতে বারণ করছে?
হ্যাঁ, কইছে কি আমি ভালো করে দেবো, আরো 15 দিন আসতে হবে। তখন আমি কহেছি কি সবসময় গাছ দিচ্ছে, একবার হাওয়া করতে দাও, জ্বলছে আর হাতখান বাঁকা আছে, তোমাকে দেখতে পাই না, এমন খালি গাছ লাগিয়ে দিচ্ছে আর এমন বাতি লাগিয়ে দিচ্ছে। তখন কইছি দেখবো, কইছি দেখতে হবে না।
বলছে দেখতে হবে না, নিজের আমার নিজের পজিশন আমি নিজে দেখবো না।
না, কইছে ই ভালো হয়ে যাবে, ই তুমি চিন্তা কেন করছো, তেল দেবো তখন মালিশ ছেড়ে দেবো, ভালো হয়ে যাবে। তখন আমি এরকম করে দেখতে চাচ্ছি, তখন বাতি লাগিয়ে ভক করে বের করে দিচ্ছে, কিন্তু দেখতে পাই না।
হাতটা পরিষ্কার করে না?
না, খালি গাছ লাগিয়ে দিচ্ছে আর কছে কি আমি ধুবো, তখন কছে কি তুমি কি ডাক্তার যে কি?